নমস্কার, EBM news channel থেকে আমি বিকাশ ব্যানার্জি আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের চ্যানেলে। সবাইকে নমস্কার, সালাম, আদাব জানিয়ে আজকের অনুষ্ঠান শুরু করছি। একটু ভিন্নমুখী এই অনুষ্ঠান। একটা নিউজ চ্যানেল আমি মনে করি সেখানে স্বাস্থ্য নিয়ে, যে স্বাস্থ্য নিয়ে আজকে সারা কলকাতা, সারা বাংলা, সারা ভারত, সারা বিশ্ব চিন্তা করছে। প্রত্যেকটা মানুষের স্বাস্থ্যই সম্পদ বলে আমরা ছোটবেলা থেকে পড়েছি। তা এই উপলক্ষে আজকে আমরা এসেছি কলকাতার এক প্রসিদ্ধ হোমিওপ্যাথ ডাক্তার সোমনাথ ঘোষের সাথে। ডাক্তার সোমনাথ ঘোষ, আপনাকে আমাদের চ্যানেলে স্বাগত। আমি কিছু প্রশ্ন করব এবং আপনাদের সেই প্রশ্নগুলোর উত্তর উনিই দেবেন। ডাক্তারবাবু, আমার প্রথম প্রশ্ন যে হোমিওপ্যাথিতে রোগ নিরাময় কতটুকু সম্ভব?
দেখুন, আসলে বিষয়টা হচ্ছে কোনো প্যাথি স্বয়ংসম্পূর্ণ নয়। এখন কেউ যদি বলেন যে আমার প্যাথি, মানে যে কোনো প্যাথি, সে X pathy, Y pathy, Z pathy, যা প্যাথি হোক, তো সেই প্যাথি স্বয়ংসম্পূর্ণ কেউ যদি বলে থাকেন, তাহলে তার মতো মিথ্যেবাদী আর দ্বিতীয়টা নেই। সব রোগ সব প্যাথিতে সেরে যাবে এটাও কোনো কথা না। তো আগে জানতে হবে যে একজন ভালো ডাক্তার হলে তিনি কিন্তু বলবেন এই জিনিসটা আমাদের দ্বারা সম্ভব আর এইটা আমাদের দ্বারা সম্ভব নয়। অমুকের কাছে যান, অমুক লোকটা এই বিষয়ে পারদর্শী। আপনি যদি এখন কলের মিস্ত্রির কাছে গিয়ে বলেন যে বাড়িটা বানিয়ে দিন, তাহলে কি হবে? হবে না। ঠিক তেমনি তো আবার রাজমিস্ত্রির কাছে গিয়ে যদি বলেন যে জলটা ঠিক মতো আসছে না পাইপ দিয়ে, তাহলে কি করে হবে? সেটাও হবে না। তো কার কোনটা কাজ, কে কোনটা এক্সপার্ট, সেই ব্যাপারটা তাকে জানতে হবে। দ্বিতীয় কথা হচ্ছে হোমিওপ্যাথিতে মনের একটা বড় অংশ থাকে, কারণ মনকে বাদ দিয়ে বাকিটা হয় না। মানে আমার কোমরে ব্যথা, তার মানে আমার কোমরে হাড় ভেঙে গেছে, এটাই আমি ভেবে নিলে হবে না। মানে কোমরে হাড় ভাঙা ছাড়াও তো আরো অনেক কিছু হতে পারে। তা সেখানে তো এমনও হতে পারে যে রেনাল স্টোন আছে। তা রেনাল স্টোন দেখা যায় যে মানুষের মনের সঙ্গে একটা তার সংযোগ আছে। এবার আপনি বলবেন যে হ্যাঁ, তাহলে তার খাবার ইত্যাদি অন্যান্য জিনিসপত্র সেগুলোর সঙ্গে সম্পর্ক, হ্যাঁ অবশ্যই। তো সবটা নিয়েই বিষয়। তাই জন্য আমাদের এই হোমিওপ্যাথিতে যেটা আছে, Sum totality of the symptoms করা হয়, যে চিহ্ন লক্ষণ থাকে সেই চিহ্ন লক্ষণের পুরো বিষয়টা একসাথে করা হয়। একসাথে করার পর মানে সেখানে কোনো কিছুই বাদ যাবে না। তার বাবার মাথা ব্যথা হয়েছিল কিনা সেটাও ধরা হবে। মানে এটা অন্তত হ্যানিম্যান এই পদ্ধতি আবিষ্কার করেছেন এবং এই পদ্ধতিতে সেটাই বলা হচ্ছে। সেখানে সেটা যেমনি আছে, পূর্ব ঘটনা কি আছে সেটাও দেখা হবে, আর এক্সাইটিং কজ কি আছে। এই মুহূর্তে এখন উনি মেঝেতে শুয়েছিলেন আগের দিন, তার আগে চোট পেয়েছিলেন, তাই জন্য তার ব্যথা হয়েছে, সেটাও হতে পারে। তো এই সমস্ত বিষয়গুলো একসাথে করে নিয়ে একটি ওষুধ দেওয়া হয়, সেটাই হোমিওপ্যাথির নিয়ম। এবার অনেক ক্ষেত্রে দেখা যায় যে মানুষটির সমস্যাটা এতটা গুরুতর এবং এতটা কষ্ট পাচ্ছেন, সেক্ষেত্রে ছোট ছোট ওষুধ বারে বারে দিয়ে প্রথম ব্যথা, বেদনা, যন্ত্রণা যে সমস্যাগুলো, সেই আপাতকালীন সমস্যাগুলো মিটিয়ে দেওয়া হয়। তারপরে যখন বড় ডোজের ওষুধ দেওয়া হয়, বড় পাওয়ারের ওষুধ দেওয়া হয়, দিয়ে তার মানে সম্পূর্ণভাবে চিরকালের জন্য তার যাতে এই সমস্যাটা আর না থাকে জীবনেও, সেই ব্যবস্থাটা করা হয়। এটাই হোমিওপ্যাথির ইয়ে। এবার কিছু মানুষ বলে থাকেন যে সার্জারি যে বিষয়গুলো, সেগুলো তো হোমিওপ্যাথি অতটা করা হয় না, করা হয় না, করা হয় না।
কাজ করা বা করা হয় না।
কিন্তু ব্যাপারটা হচ্ছে যে আসল ব্যাপারটা হচ্ছে আমার যদি একটি ওষুধ দিয়েই যদি আমি সেই বিষয়গুলো ঠিক করে দিতে পারি, তাহলে আর কেন আমি কাটাছেঁড়া করব? এটা যেমনি হোমিওপ্যাথির একটি নিয়ম, এই নিয়ম মেনেই কিন্তু হ্যানিম্যান এটা বলেছিলেন যে একটা মানুষকে কেটে চিড়ে কষ্ট দেওয়া, তার বদলে কি করা যায়। তো আমরা আগে থেকেই ট্রিটমেন্ট শুরু করি যাতে কিনা তার ওই সার্জিক্যাল অবস্থা অবধি না যায়, এইটা আমাদের উদ্দেশ্য থাকে প্রথম অবস্থাতে। তাই আপনি যদি এখন মনে করেন যে না টোটালটাই নষ্ট হয়ে গেছে, সেটা কেটে বাদ দিতে হবে, সার্জারি একটি আলাদা বিষয়। সেই বিষয়টা কিন্তু যারা এমএস পাশ করেছেন, মাস্টার অফ সার্জারি, তারাই সার্জারি করতে পারেন। একজন সাধারণ এমবিবিএসও কিন্তু সার্জারি করার তার অ্যাকচুয়ালি অধিকার নেই, মানে এটা ভারতবর্ষের আইন অনুযায়ী।
না, আইন আইন আইন
কিন্তু জনসাধারণ জেনে থাকেন যে হ্যাঁ সার্জারি কথাটা তো এমবিবিএস কথাটা শেষে সার্জারি কথাটা আছে, সে তো বিএইচএমএস তো আছে, কিন্তু তার মানে তাই নয় তিনি গ্র্যাজুয়েশন পাশ করেছেন।
সার্জেন
সার্জারি একটি আলাদা পার্ট, তাতে সবার চান্স হয় না, সবাই পড়তে পারেন না। তার কারণ হলো সেটা আরো ওই যে বললাম, একজন বাড়ি বানিয়েছেন, সেই বাড়িটা সেটা রাজমিস্ত্রির কাজ বাড়ি বানানো, তিনি পাইপের কাজ জানেন না, তিনি কলের মিস্ত্রি হয়ে উঠবেন না। কলের মিস্ত্রি হতে গেলে আলাদা করে পড়াশোনা করতে হবে, এটি হচ্ছে ব্যাপার, শিখতে হবে।
বা শিখতে হবে,
এবার রাজমিস্ত্রি দারুণ কাজ করেছে, 50 বছর ধরে কাজ করেছে, তার একটা অভিজ্ঞতা হয়, কিন্তু তার মানে এই নয় যে তিনি কালকে ইঞ্জিনিয়ার হয়ে যাবেন। ইঞ্জিনিয়ার তিনিই হবেন, তিনি পাশ করেছেন, পড়াশোনা করেছেন, তিনি শিখেছেন, তারপর তাহলে এই পড়াশুনো ইত্যাদি এগুলো থাকতো না। এবং সমস্ত প্যাথি কিন্তু তারা তাদের জায়গায় ঠিক,
আচ্ছা,
তাই কোনো প্যাথির সঙ্গে কিন্তু কোনো প্যাথি ইয়ে করলে গুলিয়ে যাবে।
মিলবে না, গুলিয়ে যাবে তারা। তো আমার আরেকটা প্রশ্ন, এই প্রশ্নটা অনেকটা ক্লিয়ার হলো। আজকে যে কোনো কারণেই হোক, যে হারে আমরা যেগুলো কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্ট সব থেকে পাই কিনি, তার প্রচুর মানে 3 গুণা একটা ওষুধের দাম বেড়েছে। সেক্ষেত্রে যদিও হোমিওপ্যাথিক ওষুধের দামও বেড়েছে, আগে একটা হোমিওপ্যাথিক ওষুধ যে টাকায় পাওয়া যেত এখন তার 4 গুণ টাকায় কিনতে হচ্ছে। সেটা তো আলাদা প্রসঙ্গ, আলাদা দেশ এবং তাদের নীতি, তাদের অর্থনীতি, তাদের স্বাস্থ্যনীতির উপর ডিপেন্ড করে। কিন্তু কোথাও কি মনে হয় না যে আচ্ছা হোমিওপ্যাথিটা করলে বোধহয় এর চেয়ে সস্তা হতো, সেই জন্য হোমিওপ্যাথিক ডাক্তারদের কাছে যায় না, নর্মাল কোর্সেই তারা আসে? আমার এই প্রশ্নটা খুব মনে লাগে, জাগে, তাই আপনাকে প্রশ্নটা করেছি।
প্রথম কথা হচ্ছে, আমরা যখন কোনো পেশেন্টকে পাই কখন তারা আসে, যখন সব জায়গায় সব ঘাটের জল টল খেয়ে চলে এসেছে, আর কিছু করার অবস্থায় নেই, এমন অবস্থায় এসে গেছেন যে এবার ঠিক আছে, এত তো কিছু করলাম, আর তো কিছু হলো না, এবার তো শেষ পর্যায়ে চলে এসেছি, ঠিক আছে হোমিওপ্যাথিটা একটু করি।
তখন আপনাদের কাছে এসে করে করে দেখি যদি বাঁচতে পারে।
এখন আপনি যদি প্রথম অবস্থায় যদি আপনার দরজার একটা ছিটকিনি ভেঙে যায়, তাহলে আপনি প্রথম অবস্থায় কি করবেন? ওই ছিটকিনিটা সারাবেন, তাহলে কম পয়সা সারানো হয়ে গেল। আর যখন আপনার পুরো দরজাটাই ভেঙে যাবে, তখন আপনি সারাতে গেলে নিশ্চয়ই কম খরচায় হবে না,
100 বার হয়তো হয় তাকে রিপ্লেস করতে হবে, না
হবে না। এইবার তখন আপনি কি করলেন, আপনি সেই বেশি পয়সা খরচা করে তখন আপনি বললেন এইটার তো দাম বেশি, ওটার ওষুধের দাম বেশি, ইত্যাদি ইত্যাদি।
আচ্ছা।
আর দ্বিতীয় কথা হচ্ছে যে আমাদের যেহেতু আলাদা আলাদা বিষয় নিয়ে আলাদা আলাদা ওষুধ, অ্যাকচুয়ালি হোমিওপ্যাথিতে সেরকম পদ্ধতি আমরা অবলম্বন করি না। অবলম্বন করি না মানে মাথা ব্যথার আলাদা ওষুধ, মন ইয়ে হওয়ার আলাদা ওষুধ, এগুলো আমরা এরকম করি না। তাই জন্য আমরা একটি ওষুধই নির্বাচন করি এবং সব রোগ যাতে একসাথে সারে সেইটার ব্যবস্থা করি। তাই আমাদের ওষুধের সেই অর্থে কিন্তু একটা ওষুধ কি দুটো ওষুধ আমরা যেহেতু দিতে থাকি, দেই, তার জন্য আমাদের ওষুধের অনেক মানে একটা গরিব মানুষও ট্রিটমেন্ট করাতে পারেন।
প্যাটার্ন।
এটি।
আজকে এই পর্যন্তই থাক, পরবর্তী কোনো ইচ্ছে রয়েছে আলোচনা করার।
নমস্কার, ভালো লাগলো কথা বলে।
নমস্কার, সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন।